হ্যালো বন্ধুরা, তোমাদের সাথে আবার হাজির হলাম ত্রিপুরা জিকে নিয়ে। প্রথমে তোমাদের 1 থেকে 10 পর্যন্ত তোমাদের একটি ভিডিও আপলোড করে দিয়েছি, তারপর আজকে নিয়ে আসলাম সেকেন্ড ভিডিও 11 থেকে 20। তোমরা পুরো ভিডিও দেখতে থাকো কি বলা হয়েছে ভিডিওর মধ্যে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে, আর যারা নতুন ভিউয়ার্স রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো প্রথমে তো তোমরা দেখতে পাচ্ছ যে 11 নম্বর, ত্রিপুরা রাজ্যের ফুল কি? তোমরা অনেকেই জানো না সেই কোশ্চেনটা। এই কোশ্চেনটা সঠিক উত্তর অনেকে তোমরা জানো, অনেকে জানো না। তোমরা যারাই জানো অবশ্যই কমেন্ট করে বলে দেবে। এখন তোমাদেরকে বলে দিচ্ছি সঠিক উত্তর রয়েছে ঘ নাম্বার, ভারতীয় রোজ চেস্টনাট মেসিওফেরিয়া। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ ঘ নাম্বার সঠিক উত্তর। নেক্সট যে কোশ্চেনটা রয়েছে, ত্রিপুরার কয়টি জেলা আছে? সেটা সবাই জানো, ত্রিপুরার সবাই। সঠিক উত্তর রয়েছে 8টি, ক নাম্বার, ঠিক আছে? তারপরে কোশ্চেনটা রয়েছে, ত্রিপুরা কখন কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয়? সঠিক উত্তর রয়েছে ঘ নম্বর, 1 নভেম্বর 1956 খ্রিস্টাব্দে। পরের কোশ্চেনটা দেখা যাক, রাজবাড়ী জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এটা সঠিক উত্তর রয়েছে ত্রিপুরাতে। তোমরা দেখতে পাচ্ছ সঠিক উত্তর ত্রিপুরা। তারপরে কোশ্চেন রয়েছে 15 নম্বর, ত্রিপুরায় মোট বিধানসভা আসনের সংখ্যা কত? তোমরা সবাই জানো সেটা 60টি, ক নম্বর। তারপরে কোশ্চেন রয়েছে, আয়তনের দিক থেকে ত্রিপুরা বৃহত্তম জেলা কোনটি? সেটা অনেকেই কনফিউশন হয়ে যায়, তোমরা যারাই জানো কমেন্ট করে বলে দিতে পারবে। সেটা সঠিক উত্তর রয়েছে গ নাম্বার, ধলাই, ঠিক আছে? তারপরে কোশ্চেন রয়েছে 17 নম্বর, রুয়া বন্যপ্রাণী অভয়ারণ্যটি কোথায় অবস্থিত? সেটা সঠিক উত্তর ত্রিপুরা, খ নম্বর। তারপরে কোশ্চেন রয়েছে বন্ধুরা, 18 নম্বর কোশ্চেনটা রয়েছে, কোন জাতীয় সড়ক ত্রিপুরাকে দেশের অন্যান্য অংশের সাথে সংযুক্ত করেছে? সঠিক উত্তর রয়েছে তোমাদের ক নাম্বার, NH 44, Assam সীমান্ত সাবরুম থেকে। তারপরে কোশ্চেন রয়েছে, গড়িয়া পূজা কোন মাসে পালিত হয়? সঠিক উত্তর রয়েছে গ নাম্বার, চৈত্র মাসে। বন্ধুরা, আজকের ভিডিও লাস্ট কোশ্চেনটা তোমাদের সাথে তুলে ধরলাম, ত্রিপুরার পূর্বে কোন রাজ্যে অবস্থিত? সেটা উত্তরটা তোমরা কমেন্ট করে বলে দেবে, ঠিক আছে? আমি তোমাদেরকে বলে দিচ্ছি সঠিক উত্তর রয়েছে ক নাম্বার, মেঘালয়, ঠিক আছে? এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, ঠিক আছে বন্ধুরা? আজকে এতটুকুই, all the best.